কি উৎসব প্রিয় বাঙালি, কেমন আছো? অবশ্যই ভালো আছো। যেহেতু উৎসবগুলো সব শেষ হয়ে গেছে, মনটা একটু খারাপ খারাপ লাগছে না, এই খারাপ মনটাকেই ভালো করার জন্য আমি আজকে চলে এসেছি নবদ্বীপ ধামে। আর নবদ্বীপ ধামে এসেছি মানেই এখন রাস উৎসব, আর রাস উৎসবের সমস্ত ভিডিও নিয়ে আসছি তোমাদের দরবারের সঙ্গে থাকো।
একটা কথা দিচ্ছি, নবদ্বীপে রাস দেখতে এসে 2 থেকে 3 মিনিট হাঁটলেই তোমরা একটার পর একটা ঠাকুর দেখতে পাবে। স্টেশন থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে গেছে একের পর এক।
দর্শন, রাম পরিবার রয়েছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান।
তারপর আবার 2-3 মিনিট হাঁটার পরেই সবশিবা, তারপর আবার 2-3 মিনিট হাঁটার পর মা মঙ্গলচণ্ডী। এভাবে একটু একটু হাঁটা পথ ধরেই তোমরা প্রত্যেকটা ঠাকুর এখানে দেখতে পাবে। এখানে কম বেশি প্রায় 400 থেকে 450 ঠাকুর পুজো হয় প্রত্যেক।
তো সেই মুহূর্তটাকে তুলে ধরা হয়েছে এখানে কৃষ্ণকালীর দর্শন।
আরও সম্পূর্ণ ভিডিও আছে, আর তোমরা যারা নবদ্বীপে যেতে চাও তাহলে এই ভিডিওটা সেই বন্ধুর কাছে শেয়ার করো। জয় জয় শ্রী রাধে রাধে।